Hello guys, welcome back to our new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো Pritisha's World। তো আজ যে বুধবার আর আমার একটা জন্মদিন বাড়িতে ইনভিটেশন আছে, একটা বাচ্চা মেয়ের জন্মদিন, তো সেখানেই যাব বলে রেডি হয়েছি। তো তোমরা সবাই জানো যে এখন কি সিচুয়েশান চলছে। ভিডিওটা আমার অনেক দিন আগেই করা, তো আমি ভাবলাম যে পোস্ট করি। আমি কিন্তু রোজই আমার সামনে যতটা সম্ভব আন্দোলনে যোগ দেওয়ার আমি দিচ্ছি। তো এই ভিডিওটা আমি ভাবলাম পোস্ট করে দিই তোমাদের সাথে। তো অনুষ্ঠান বাড়িতে এসেই কিছু স্ন্যাক্স খেয়ে নিলাম, আর এই ছিল ডেকোরেশন আর এই ছিল কেক। তারপর এখানে বসে বসে একটু গল্প করছিলাম সবার সাথে।
এগুলো দেয়
হ্যাঁ, কেক নষ্ট হয়ে যায়
অগ্রদূতটা পেরেছো, এগুলো বাছাও যায় না, তার থেকে কেক কাটা একদম পছন্দ না।
না। একটুখানি বসে নিয়ে তারপর আমরা খেতে বসে গেছিলাম। এখানে জল দিয়ে দিয়েছে, তারপর ছিল স্যালাড, তারপরে ডিম, দেন দিয়েছিল হচ্ছে চিকেন আর আলু, মানে বিরিয়ানি চিকেন আর আলু, আর তারপর ছিল বিরিয়ানির ঝুরঝুরে রাইস। বিরিয়ানিটা খেতে অসাধারণ হয়েছিল, আর সাথে ছিল হচ্ছে চিকেন চাপ। তো এই ছিল আমার জন্মদিন বাড়ির ব্লগ। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।